আপনারা যারা ভালো মানের থাই জানালা লাগাতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে প্রথম রমজান, তো প্রথম রমজান আজকে একটি ভিডিও ছাড়বো। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কোন কোম্পানি মাল দিছি এবং কত মিলি গ্লাস এবং কোন কোম্পানির গ্লাস দিছি। আপনারা সব মনোযোগ সহকারে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আপনার দুইটা থাই জানালার ভিডিও। তো দুইটা থাই জানালা কোথায় যাবে তো আমি সেটা আপনাদেরকে জানাবো এবং কত টাকা স্কোয়ার ফিট পড়বে আমি সেটাও জানাবো আপনাদেরকে। তো এখানে আরও কিছু কাজ আছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই দেখেন, এখানে রাজমিস্ত্রির কিছু ভুল। তো সেটা হচ্ছে আপনার জানালা যে মুখ প্লাস্টার করছে, আমি ভিতরে হচ্ছে আপনার 1200 মিলি, কিন্তু এই জানালার যে মুখটা আছে এখানে 1220 মিলি, ঠিক আছে। তো এই ভুলটা রাজমিস্ত্রিরা করছে এখানে, মানে এখানে পাঁচ পিস জানালা আছে, সব জানালাগুলো এরকম করছে। তো আপাতত আপনার দুইটা জানালা আমি এখানে বানাইছি, আর তিনটা জানালা আপাতত ঈদের পরে বানাবো। তো আপনারা এগুলো খেয়াল রাখবেন যাতে রাজমিস্ত্রিগুলা এই কাজগুলো না করে। তো কিছু কিছু রাজমিস্ত্রি আছে ওদের বদনাম ওরা নিজেই করে, ঠিক আছে। তো আবার দেখেন, আমি এখানে এই গাম আছে আমাদের, সেই গাম দিয়ে আপনার মন দিয়ে দিছি ইয়াটা, যে ফাঁকা জায়গা ছিল সেই ফাঁকা। কিন্তু তারপরও আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন এবং কত টাকা স্কোয়ার ফিট নেব এবং কত মিলি গ্লাস দিছি সেটা আমি আপনাদেরকে জানাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখেন। তো বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে আপনার যে রাজমিস্ত্রির যে ভুলগুলা, সেই ভুলগুলোর কারণে আমাদের যে জানালাগুলো আছে সেই জানালাগুলা স্লাইডিং করতে সমস্যা হয়। অনেক সময় আপনার এই জানালা এই তেরা থাকার কারণে এক চাকা এই অনেক আঁকা যায় এবং চাকা দেখা যায়। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আমাদের একটা জানালা আছে আপনার ওইখানে চাকাটা দেখা যায়। তো ওই বাড়ির যে লোক উনি আমাকে বলছে, তো ভাই এটা এরকম কেন? তো আমি বলছি, আব্বু আপনাদের যে ইয়াটা আছে, এই জানালাটা আছে, এটা কোনাকুনি এবং রাজমিস্ত্রি ভুল আছে, তো আপনি এখানে দেখছেন, তো সেক্ষেত্রে আমার কিছু করার নাই। তো আপনার ওই জানালাটা দেখেন, ওই জানালাটা পুরো পারফেক্ট। সে বলছে ঠিক আছে, ওই জানালাটা আসলেই পারফেক্ট। আর এখানে জানালাটা কিছু সমস্যা আছে। তো আমাদের জানালা, আমাদের যেই কাজগুলো হয় সেই কাজগুলো একবার অ্যাকুরেট ফিনিশিং দেই। তো আপনারা আমাদের যেই ভিডিওগুলো দেখেন, আগে পরে যে ভিডিওগুলো আছে আমার ইউটিউব চ্যানেলে, তো আমার সবগুলো ভিডিওর মধ্যে আমার এখানে আমি এভাবে ভিডিও করি। তো আমি চাই আপনাদের সকলকে যেটা একদম সত্যি সেটা বলার জন্য। তো অনেকে আমাকে কমেন্টে গালিগালাজ করে, তুই কীভাবে পারো সেগুলা। তো আমি নিজে কাজ করি, সেক্ষেত্রে আমি পারি। তো আমি নিজে এসএসের কাজ করি, থাই গ্লাসের কাজ করি এবং পাশাপাশি গ্রিলের কাজ করি।
তো আমাকে অনেকে বলে, ভাই আপনি এত কমে কীভাবে কাজ করেন? ভাই আমরা কাজ করি, আমরা একটা মানুষ কষ্ট করে বাড়ি করে, সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে আমরা শুধু মজুরিটা নেই, কারণ ওরা অনেক কষ্ট করে টাকা জমায় বাড়ি করে। আর অনেকে আছে বহু ফারাদা আপনার এই টাকা নেয়, ভাই এইটা আমরা পারি না, ঠিক আছে। তো আমরা এখানে চুন হুয়া মাল ব্যবহার করছি 1.2 mm ব্রোঞ্জ কালারের চুন হুয়া মাল। এই দেখেন এখানে ব্রোঞ্জ কালারের অ্যালুমিনিয়াম চুনহুয়া, এখানে গায়ে স্টিকার আছে। তো আপনার সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে চুনহুয়া কোম্পানি, তারপর কাই কোম্পানি। তো এখন অনেক কোম্পানি আছে আরও। তো এখানে ব্যবহার করছি আপনার চুনহুয়া 1.2 mm অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ কালার, এবং গ্লাস ব্যবহার করছি আকিজ কোম্পানির 5.5 নেভি ব্লু মারকারি, এবং যেই লক ব্যবহার করছি KKI, একটা সেম কাই কোম্পানির লকের মতন। তো বন্ধুরা যে মালগুলো বলছি এই মালগুলো দিয়ে প্রত্যেক স্কোয়ার ফিট পড়বে 430 টাকা স্কোয়ার ফিট চুনহুয়া মাল দিয়ে। তো আপনারা যারা যারা বানাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।